2 টাকা 3 টাকা, 2 টাকা 3 টাকা 4 টাকা শাড়ি পাবেন, 2 টাকা 3 টাকা 4 টাকা। এই শাড়িটা পাবেন মাত্র 5 টাকা, এই শাড়িটা পাবেন মাত্র 6 টাকা, হ্যাঁ মাত্র 6 টাকা, মাত্র 5 টাকা, হ্যাঁ এটা পাবেন 10 টাকা, মাত্র 10 টাকা করে।
মাত্র 5 টাকায়, 6 টাকায় শাড়ি। কি ব্যাপার দাদা, কি ব্যাপার?
এগুলো পাবেন 2 টাকা 3 টাকা করে পেয়ে যাবেন। এগুলো পাবেন মাত্র 7 টাকা 8 টাকা 9 টাকা 10 টাকা, বিভিন্ন রেটে পেয়ে যাবেন।
তাই
বেনারসি কাতান পেয়ে যাচ্ছেন মাত্র 12 টাকা করে, মাত্র 12 টাকায় বেনারসি পেয়ে যাচ্ছেন, মাত্র 12 টাকা, হ্যাঁ মাত্র 12 টাকা।
দাদা বেনারসি মাত্র 9 টাকা বা 12 টাকায়,
ব্লাউজ পাবেন মাত্র 3 টাকা 4 টাকা করে, 3 টাকা 4 টাকা করে ব্লাউজ, 3 টাকা 4 টাকা ব্লাউজ।
কি ব্যাপার? 3টা 4টায় ব্লাউজ।
দাদা এইসব জিনিস দেখে দেখে আপনারা বোরিং হয়ে যাচ্ছেন। শান্তিপুরে আসছেন, এসে আপনারা ঘুরে চলে যাচ্ছেন, একটা বিশাল আশা নিয়ে ঢুকছেন যে শান্তিপুরের মাল নিয়ে বিজনেস করবো, কিন্তু এইরকম ভিডিও দেখে দেখে আপনারা বোরিং হয়ে যাচ্ছেন।
তাই? হ্যাঁ,
তো আপনাদের বলবো একটা বার হলেও লাকি শাড়ি টেক্সটাইলে আপনাদের আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে গুণগত মান দেখে মাল কিনবেন। এরকম ভিডিও দেখে দেখে আপনারা বোরিং হয়ে যাচ্ছেন, একটা আশা নিয়ে বিজনেস শুরু করার চেষ্টা করছেন, কিন্তু বাড়ি এখানে এসে পরে আপনারা ঘুরে বাড়ি চলে যাচ্ছেন, মাল কিনতে পারছেন না, অথবা কোনো এমন মাল নিয়ে যাচ্ছেন বাড়িতে গিয়ে পুরো লস খেয়ে বসে থাকছেন। ওর জন্য বলছি একটা বার হলেও আপনাদের আসতে হবে lucky sari textile.
হুম হুম,
Lucky sari textile থেকে মাল নিয়ে গিয়ে বিজনেস করলে কতটা বেনিফিট করতে পারেন শুধু আসলে পরে বুঝতে পারবেন।
আচ্ছা, অবশ্যই। তো আপনার পরিচয়টা এবার আমাদের দর্শকদের দিয়ে দিন।
নমস্কার, আমি হচ্ছি চন্দন মিত্র। আমার প্রতিষ্ঠানের নাম রয়েছে লাকি শাড়ি টেক্সটাইল।
আচ্ছা,
আমাদের ঠিকানাটা রয়েছে শান্তিপুর। শান্তিপুর তো সবাই একটা সুপরিচিত জায়গা।
হুম,
শান্তিপুর আপনার ট্রেনে করে যদি আসেন, শিয়ালদা থেকে আসলে পরে এক ট্রেন শান্তিপুর আছে। এছাড়া বাস লাইনে যদি আসতে চান তো আপনাদের আসতে হবে আপনার শান্তিপুর বাইপাসে নামতে হবে।
আচ্ছা
আমাদের সাথে সম্পূর্ণ যোগাযোগ রাখবেন, কেননা এখন কিন্তু দুনিয়া ভোর একদম দালাল চক্রে ঘিরে গেছে।
আচ্ছা,
দালাল চক্রের হাত থেকে বাঁচতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, দুটো নম্বরে আপনি যোগাযোগ করবেন। আমরা সর্বদা কিন্তু আপনাদের সাথে থাকবো।
হুম,
আপনাদের অ্যাড্রেসটা কোনো সমস্যা হবে না, শান্তিপুরে এসে ফোন করবেন, আমাদের টোটো আছে, আমরা আপনাদের সম্পূর্ণ গাইড করে নেব।
আচ্ছা, তো ঠিক আছে, চলুন এক এক করে দেখান তাহলে।
হ্যাঁ, এক এক করে দেখানো শুরু করি। এরকম সুতির ছাপাগুলো দেখুন, সামনে যেহেতু চৈত্র সেল ঈদ আসছে, এরকম সুতির ছাপাগুলো কিন্তু নিয়ে আপনারা বিজনেস করতে পারেন।
আচ্ছা,
এসব সুতির ছাপাগুলো কিন্তু আপনি মাত্র 90 টাকা থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন।
মাত্র 90 টাকা।
মাত্র 90, পিওর সুতি হবে, একদম পাক্কা রং গ্যারান্টি থাকবে এবং প্রমাণ মাপ হবে।
আচ্ছা
মাত্র 90 টাকা করে কিন্তু স্টার্টিং প্রাইসগুলো আছে। প্রত্যেকটা শাড়ি খুলে দেখানো সম্ভব না, আমি একটা দুটো করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
মাত্র 90 টাকা করে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে। বিভিন্ন কালার ভ্যারাইটি রয়েছে, আপনারা কিন্তু একটা একটা করে ছেটে নিতে পারবেন, যেটা পছন্দ আপনি কিন্তু সেটা নিতে পারবেন।
অবশ্যই।
90 টাকা থেকে স্টার্টিং এবং বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে, এক একটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে কিন্তু দাম হয়।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে কিন্তু প্রচুর রকমের শাড়ির আইটেম রয়েছে। আর আমাদের কিন্তু মেন কথা বলে দিচ্ছি, আমাদের ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে। আপনারা কিন্তু ভিডিও কলে মাল দেখে নিতে পারবেন পছন্দ করে।
আচ্ছা,
অনেকে হয়তো ভয় পান যে মালটা নেবো, অনেক দূর থেকে অর্ডার করবো, অনলাইন পেমেন্ট করে যদি মালটা না আসে, সম্পূর্ণ দায়িত্ব কিন্তু লাকি শাড়ি টেক্সটাইল থাকবে।
হুম, অবশ্যই। আচ্ছা
আপনাদের কোনো ভয়ের কারণ নেই। একটা বার লাকি শাড়ি টেক্সটাইলে ভিজিট করলে বুঝতে পারবেন। যদি মনে করেন যে ভিজিট করতে পারছেন না, সেক্ষেত্রে আমি বলবো ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে, ভিডিও কল করেও কিন্তু আপনি মাল নিতে পারবেন। তো ভিডিও কলে মাল নেওয়ার জন্য কোনো রকম ভয়ের কারণ নেই।
আচ্ছা
মাল যতক্ষণ না পর্যন্ত আপনার হাতে পৌঁছাবে ততক্ষণ কিন্তু আপনি কিন্তু আমাদের দায়িত্বে থাকবে। আর একটা কথা বলবো যে সিওডির কথা অনেকে বলছে, সিওডি আমরা দিয়ে থাকি, কিন্তু সিওডির জন্য কিছু সিস্টেম রয়েছে, আপনারা ফোন করলে ডিটেলসে কিন্তু আমরা বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
এরকম কিন্তু জামদানি শাড়িগুলো কিন্তু, এরকম জামদানি শাড়িগুলো কিন্তু মাত্র রয়েছে 145 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
145 টাকা।
145 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে। আমরা কিন্তু টোটাল মালটা স্টার্টিং প্রাইসগুলো বলে যাবো, যেটা যার যার দাম শুনতে মনে মনে হবে যে দামটা শুনতে চাই, তো ভিডিও কল করবেন।
বাহ,
এছাড়া কিন্তু নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে। আচ্ছা
145 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইসগুলো পাবেন আপনি।
আচ্ছা।
বিভিন্ন কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম, প্রত্যেকটার দাম কিন্তু আমি ধরে ধরে বলছি না, তাহলে আপনাদের বিক্রি করতে সমস্যা হবে। এই ভিডিওটা সকলে দেখছে, আপনার যে কাস্টমার সেও দেখছে, এছাড়া আপনিও দেখছেন, বুঝতে পেরেছেন?
হুম হুম।
বিভিন্ন রকম কোয়ালিটি কিন্তু শাড়ি আপনি পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু খাদি পেয়ে যাবেন। খাদি কিন্তু আমাদের কাছে 150 টাকা থেকে খাদি স্টার্টিং রয়েছে। খাদি মাত্র 150 টাকা থেকে ব্লাউজ পিস, 14 হাতের খাদি পাবেন মাত্র 150 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইসগুলো রয়েছে।
মাত্র 150 টাকা। বাহ।
খাদির মধ্যে প্রচুর কোয়ালিটি কিন্তু আপনি পেয়ে যাবেন। খাদির মধ্যে প্রচুর কোয়ালিটি পেয়ে যাবেন, 150 টাকা থেকে স্টার্টিং রয়েছে। এছাড়া কিন্তু 250, 300, 400 বিভিন্ন রেঞ্জের কিন্তু আছে। দাম শুনলে কিন্তু ভয় পেলে হবে না, বিভিন্ন রেঞ্জের কোয়ালিটির উপর ডিপেন্ড করে কিন্তু দাম হয়। বিভিন্ন কোয়ালিটি আপনি কিন্তু এসব মাল নিয়ে গিয়ে কিন্তু বিক্রি করে ডবল প্রফিট করতে পারবেন।
আচ্ছা।
এগুলো ডবল প্রফিটের মাল রয়েছে প্রত্যেকটা। খাদির মধ্যে অনেক রকম আইটেম রয়েছে, সব আইটেম তো দেখানো সম্ভব না, হাতের কাছে দুই একটা যা পাচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি।
হুম হুম।
আপনাদের সকলকে বলছি যে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এছাড়া কিন্তু আপনারা এসে মাল নিয়ে কিন্তু বেনিফিট করতে পারবেন, ডবল বেনিফিট করতে পারবেন, সেরকম জায়গা কিন্তু তৈরি করে দেবে লাকি শাড়ি টেক্সটাইল।
আচ্ছা।
এছাড়াও কিন্তু প্রচুর রকমের শাড়ি রয়েছে, হাতের কাছে আজকে যেটা পাবো সেটাই দেখাবো। এটা দেখুন, এটা একটা কাঁথা স্টিচের মধ্যে রয়েছে, এগুলো পুরো হ্যান্ড কাঁথার মধ্যে রয়েছে কিন্তু। এগুলো কাঁথা স্টিচ রয়েছে। কাঁথা স্টিচ কিন্তু আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র 280 টাকা থেকে, 250 টাকা, 280 টাকা, বিভিন্ন রেঞ্জ থেকে কিন্তু স্টার্টিং রয়েছে।
বাহ।
বিভিন্ন হ্যান্ডলুমের মাল রয়েছে, বিভিন্ন হ্যান্ডলুমের মাল। এই দেখুন হ্যান্ডলুমের মাল, হ্যান্ডলুম মালও কিন্তু 145 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
145 টাকা থেকে শুরু।
145 টাকা থেকে স্টার্টিং কিন্তু হ্যান্ডলুমের মাল পেয়ে যাবেন। আপনাদের বলবো যে একবার হলো লাকি শাড়ি টেক্সটাইলে ভিজিট করুন, আর না হলে ভিডিও কল করে মাল পারচেস করে বিজনেস চালু করে দিন। এই কিন্তু একটা মুনাফার সময় চলে এসছে, ঈদ রয়েছে সামনে, চৈত্র সেল রয়েছে, মাল নিয়ে ডবল প্রফিটে বিজনেস করুন। প্রত্যেকটা শাড়ি কিন্তু হ্যান্ডলুমের প্রচুর প্রচুর আইটেম রয়েছে, সব আইটেম দেখানো সম্ভব না।
হুম।
যারা মাল নিতে চাইছেন একবার হলেও কিন্তু আমাদের ভিডিও কল করে দেখে মাল নিতে পারবেন। যারা আসতে পারছেন না, যারা আসাম ত্রিপুরা থেকে মাল নেওয়ার জন্য যোগাযোগ করছেন, তাদের বলবো নির্ভয়ে যোগাযোগ করে মাল নিয়ে যান। কোনো রকম সমস্যা হলে কিন্তু সর্বদা লাকি শাড়ি টেক্সটাইল আপনার পাশে থাকবে। সফট জামদানির মধ্যে প্রচুর কোয়ালিটি সফট জামদানি কিন্তু রয়েছে।
আচ্ছা
সফট জামদানি কিন্তু প্রচুর কোয়ালিটির মধ্যে আপনি পেয়ে যাবেন। সফট জামদানি কিন্তু 160 টাকা 65 টাকা থেকে কিন্তু স্টার্টিং পেয়ে যাবেন, কোনো রকম লটের মাল কিন্তু পাবেন না।
আচ্ছা।
160-65 টাকা থেকে সফট জামদানি, হাজার গুটি দেখুন, প্রত্যেকটা একদম অল ওভার কাজের মধ্যে রয়েছে, এমন নয় যে পুরো গ্যাপের মধ্যে, প্রত্যেকটা অল ওভার কাজের মধ্যে রয়েছে। প্রচুর রকমের কিন্তু সফট জামদানি আপনি পেয়ে যাবেন। সবাইকে বলবো একটা কথাই যে আপনারা বিজনেস শুরু করে দেন, এটা কিন্তু খুব একটা ভালো সময়। এই সময় বিজনেস শুরু করলে কিন্তু আপনি গ্রো করতে পারবেন খুব তাড়াতাড়ি।
হুম।
অল ওভার কিন্তু কাজের মধ্যে কিন্তু রয়েছে। 160-65 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে। এগুলোর দাম যদি আপনাকে জানতে হয় তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। আমাদের ঠিকানাটা তো বলেছি শান্তিপুর, সকলে চেনেন শান্তিপুর। শান্তিপুরে এসে কিন্তু আমাদের যোগাযোগ করলে আমরা আপনাদের টোটালটা গাইড করে নেব। এই দেখুন প্রত্যেকটা সফট জামদানি 200, 250, 300, 400-র মধ্যে কিন্তু বিভিন্ন রকমের সফট জামদানি আপনি পেয়ে যাবেন। 160 টাকা 65 টাকাতে সফট জামদানি শুরু আছে। এছাড়া কিন্তু প্রচুর রেঞ্জের মধ্যে আছে। আপনারা কিন্তু নিতে গেলে একবার হলেও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে, অথবা কিন্তু আমাদের শপে ভিজিট করতে হবে। এই দেখুন সুন্দর সুন্দর সফট জামদানিগুলো, ইকতের মধ্যে সফট জামদানি পেয়ে যাবেন বিভিন্ন রেঞ্জে, 200-250-র মধ্যে ভালো ভালো কোয়ালিটি কিন্তু সফট জামদানি পেয়ে যাবেন। অনেকে বয়স্কদের জন্য বলছেন, বয়স্কদের জন্য এইসব কালারগুলো কিন্তু খুব বেটার কোয়ালিটি কালার হয়।
খুব বেটার কালারের মধ্যে এইসব বয়স্কদের জন্য খুব সুন্দর কালার, দেখুন কত সুন্দর কালার কম্বিনেশন এবং কোয়ালিটি দুর্ধর্ষ কোয়ালিটি হবে। এগুলো ডবল প্রফিটে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা
শান্তিপুর মানেই তো তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি প্রচুর আইটেম কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়া কিন্তু পিওর সুতির মধ্যে তাঁত হয়, তাঁতের কিন্তু অনেক রকম ভেরিয়েশন রয়েছে, আপনার কিন্তু দেখে চিনে নিয়ে মালটা চিনে নিয়ে বিক্রি করতে হবে। এই দেখুন অল ওভার কাজের মধ্যে পিওর সুতির মধ্যে কিন্তু পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা
এগুলো কিন্তু বিভিন্ন কম রেঞ্জের মধ্যে একদম সস্তার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। হাট জামদানি যদি কথা বলে তাই হাট জামদানি প্রচুর কোয়ালিটি আছে। হাট জামদানি কিন্তু মোটামুটি আপনি 150-200 টাকায় কিন্তু প্রচুর রকমের হাট জামদানি পেয়ে যাবেন। আমি খুলে দেখিয়ে দিচ্ছি, প্রচুর হাট জামদানি পেয়ে যাবেন। ভিডিওর প্রথমে বলেছিলাম 2 টাকা 4 টাকা 5 টাকা শাড়ি, ওইসব দেখে দেখে কিন্তু আপনারা বোরিং হয়ে গেছেন। এইসব জিনিস নিয়ে বিজনেস করুন, দেখবেন ডবল প্রফিটে কিন্তু আপনি ডবল প্রফিট কিন্তু আপনি করতে পারবেন।
আচ্ছা,
প্রচুর ধরনের হাট জামদানি আছে, এইসব অল ওভার হাট জামদানিগুলো কিন্তু আপনি 200 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র 200 টাকা।
শুধু দেখতে হবে একবার হলেও লাকি শাড়ি টেক্সটাইলে কিন্তু ভিজিট করতে হবে।
বাহ
দেখুন অল ওভার কাজের মধ্যে এগুলো কিন্তু 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুব দারুণ দারুণ কিন্তু হাট জামদানি রয়েছে, ঠিক আছে, মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু প্রচুর রকমের প্রচুর ধরনের কিন্তু হাট জামদানি আপনি পেয়ে যাবেন। এখানে এসে ভিজিট করতে হবে, একটা শর্ট ভিডিওর মধ্যে সবকিছু দেখানো আমাদের সম্ভব না, বুঝতে পেরেছেন? প্রচুর ধরনের হাট জামদানি পেয়ে যাবেন। এইসব জামদানিগুলো নিয়ে কিন্তু আপনি ডবল প্রফিটে বিক্রি করতে পারবেন।
বাহ,
এগুলো কিন্তু আরামসে কিন্তু 400-500 টাকায় আরামসে বিক্রি হয়।
হুম,
সিল্ক আইটেম কিন্তু আমাদের 65 টাকা থেকে শুরু রয়েছে। এগুলো কিন্তু হকার আইটেমদের জন্য, হকার ভাইদের জন্য 65 টাকা দিয়ে সিল্ক, মাত্র 65 টাকা দিয়ে সিল্ক আইটেম শুরু রয়েছে।
মাত্র 65 টাকায়।
এই দেখুন এরকম টাইপের সিল্ক আইটেমগুলো কিন্তু বিভিন্ন রেঞ্জের মধ্যে। আমি কিন্তু স্টার্টিং প্রাইসগুলো আপনাদের জাস্ট বলে দিলাম।
আচ্ছা
হকার বাইরে কিন্তু 65 টাকা সিল্ক আইটেম নিয়ে কিন্তু ডবল প্রফিটে বিক্রি করতে পারবেন। এই দেখুন এইসব সিল্ক আইটেমগুলো কিন্তু 250-300 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। প্রচুর ধরনের কিন্তু সিল্ক আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা
প্রচুর ধরনের সিল্ক আইটেমগুলো খুলে খুলে দেখানো সম্ভব না। এরকম বান্ডিল ওয়াইজ কিন্তু সিল্ক আইটেম হয়, এরকম বান্ডিল ওয়াইজ হয়। এই দেখুন পুরো সিঙ্গেল পিস পোস্টারের মধ্যে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়াও কিন্তু প্রচুর ধরনের এই যে যেটা খুলে খুলে দেখালাম এগুলো কিন্তু প্রচুর কালার ভ্যারিয়েশন পেয়ে যাবেন আপনি, প্রচুর কালার পেয়ে যাবেন। সিল্ক 65 টাকা থেকে শুরু পাবেন মাত্র সিল্ক আইটেম।
65 টাকা তাহলে শুরু, তাই তো?
এছাড়াও কিন্তু আমাদের কাছে বেড কভার দিয়ে শুরু করে সব রকম আইটেম আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া দেখুন এইসব শাড়িগুলো কিন্তু আপনি একদম ইউনিকের মধ্যে শাড়িগুলো পেয়ে যাবেন। এগুলো খুব ইউনিকের মধ্যে এই শাড়িগুলো একদম অল ওভার কাজের মধ্যে। এগুলো কিন্তু 300-350 টাকা থেকে স্টার্টিং প্রাইস পাবেন। এগুলো কিন্তু 600-700 টাকা আরামসে বিক্রি করতে পারবেন আপনারা।
বাহ,
স্টার্টিং প্রাইসগুলো কিন্তু রয়েছে 300-350 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
হুম,
এছাড়া প্রচুর ধরনের কিন্তু শাড়ি আপনি পেয়ে যাবেন। এই দেখুন এইসবগুলো রয়েছে, এগুলো কিন্তু বাংলাদেশ আইটেমের মধ্যে রয়েছে, খুব ইউনিক জিনিস, এগুলো খুব ট্রেন্ডে চলছে। এগুলো কিন্তু নিয়ে আপনি পুরো ডবল প্রফিটে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
একবার হলেও কিন্তু লাকি শাড়ি টেক্সটাইলে আপনাকে ভিজিট করতে হবে। লাকি শাড়ি টেক্সটাইলে আসলে বুঝতে পারবেন। এছাড়াও দেখেন প্রচুর ধরনের কিন্তু হ্যান্ডলুম, খাদি, বিভিন্ন ধরনের মাল রয়েছে, যেটা হাতের কাছে পাচ্ছি দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু মোটামুটি 180, 200, 250 টাকার মধ্যে বিভিন্ন রকম ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু আপনি একদম ব্লাউজ পিসের সাথে পেয়ে যাবেন, প্রত্যেকটা ব্লাউজ পিসের সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন।
কি আছে?
এরপরে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম সিল্ক আইটেম প্রচুর রয়েছে। যেহেতু সামনে ঈদ রয়েছে, দেখুন এইসব সিল্ক আইটেমগুলো কিন্তু বক্সের আইটেম রয়েছে, এগুলো নিয়ে কিন্তু পুরো ডবল প্রফিটে বিক্রি করতে পারবেন। এগুলো একদম কম রেঞ্জে রয়েছে। দেখতে হলে কিন্তু আপনার যোগাযোগ করতে হবে এই নাম্বার, স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করতে হবে। প্রচুর কালার ভ্যারিয়েশনের মধ্যে রয়েছে, এগুলো 5টা 6টা করে সেট থাকে, প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর কোয়ালিটি। দুই একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা খোলা সম্ভব নয়। দেখুন এইভাবে করে দেখে নিন, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু একদম ডবল প্রফিটে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। এছাড়াও রয়েছে কিন্তু আমাদের কাছে ব্লাউজ, ব্লাউজ কিন্তু মাত্র 28 টাকা 30 টাকা থেকে ব্লাউজ শুরু হবে, 28 টাকা 30 টাকা থেকে কিন্তু ব্লাউজ শুরু হবে। এছাড়াও পেয়ে যাবেন পেটিকোট, পেটিকোট পেয়ে যাবেন।
আচ্ছা।
পেটিকোট কিন্তু 70-75 টাকায় কিন্তু সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু পেটিকোট আপনি পেয়ে যাবেন। দেখুন খুব ভালো কোয়ালিটির মধ্যে পাবেন, এগুলো কিন্তু বিক্রি করে ভালো প্রফিট আসে। তো একটা দোকান শুরু করতে গেলে কিন্তু সব রকম মাল রাখতে হয়, তার জন্য বলবো ব্লাউজ দিয়ে শুরু করে সারা প্রত্যেকটা জিনিস নিয়ে নেবেন।
আচ্ছা।
এছাড়া কিন্তু কাতান বেনারসি রয়েছে, কাতান বেনারসি কিন্তু একদম কম রেঞ্জে, ওই যে অনেকে দেখা 300-400 টাকায় কাতান বেনারসি, কাতান বেনারসি কিন্তু একদম পিওর কোয়ালিটি, এগুলো পেয়ে যাবেন। আপনি যোগাযোগ করবেন আমাদের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদের একদম হাতে মাল পেয়ে যাবেন।
আচ্ছা।
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর আইটেম রয়েছে, সব আইটেম তো এক ছাদের নিচে সব আইটেম রয়েছে, সব আইটেম দেখানো তো সম্ভব না একটা ভিডিওর মধ্যে, আপনারা ভিডিওটার সাথে থাকবেন। এছাড়াও কিন্তু আমাদের নেক্সট পার্ট যে আসছে, নেক্সট পার্টে কিন্তু প্রচুর প্রচুর ধরনের মাল দেখানো হবে। এছাড়া এই দেখুন এইসব ছাপার শাড়িগুলো বক্সের মধ্যে, গিফট আইটেমের মধ্যে এইসব ছাপার শাড়িগুলো রয়েছে। এইসব ছাপার শাড়িগুলো নিয়েও কিন্তু আপনারা বিজনেস করতে পারেন। যারা মনে করছেন নতুন বিজনেস করবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা শুধু একবার লাকি শাড়ি টেক্সটাইলে শুধু ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন যে কত ধরনের মাল পাওয়া যায়। এছাড়া কিন্তু আপনারা যেটা হচ্ছে মেন কথা হচ্ছে বিশ্বাসের জায়গাটা, বিজনেস করতে গেলে কিন্তু একটা বিশ্বাসের জায়গা দরকার, সেই বিশ্বাসের জায়গাটা রয়েছে লাকি শাড়ি টেক্সটাইল।
হুম।
আমি কিন্তু আপনাদের সর্বদা সাথে থাকবো, কোনো রকম সমস্যা হলে মালের কোনো রিজেকশন মাল বেরোলে সঙ্গে সঙ্গে কিন্তু চেঞ্জের ব্যবস্থা আছে। এছাড়াও কিন্তু যদি আপনি মাল ধরুন বিক্রি করতে পারছেন না, ব্যবসা কন্টিনিউ রয়েছে, সেখানে কিন্তু আপনারা মাল চেঞ্জ করে নিতে পারবেন। এছাড়া দেখা যাচ্ছে আপনি মনে রয়েছে বিক্রি করতে পারছেন না, আমার সাথে ব্যবসা আপনার কন্টিনিউ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু মালটা চেঞ্জ করে আপনি মাল নিতে পারবেন। সেক্ষেত্রে ব্যবসাটা কন্টিনিউ রাখতে হবে, তখন কিন্তু আপনি পাল্টে দেবো। এছাড়া কিন্তু আমাদের কাছে বেড কভার আছে, বেড কভার প্রচুর কম রেঞ্জের মধ্যে মোটামুটি 150 টাকা থেকে বেড কভার আপনি পেয়ে যাবেন। বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির মধ্যে বেড কভার পেয়ে যাবেন, সিঙ্গেল পাবেন, ডবল পাবেন। এই দেখুন এরকম পুরো বান্ডিল ওয়াইজ কিন্তু বেড কভার থাকে, বেড কভারগুলোও কিন্তু পেয়ে যাবেন। মোটামুটি 150 টাকা থেকে কিন্তু স্টার্টিং বেড কভার পেয়ে যাবেন। বেড কভারের সাইজ থাকবে পুরো একদম 6-7 পাকা সাইজ থাকবে এগুলো বেড কভারে। পুরো খুলে দেখালাম না, এইভাবে করে দেখে নিলেন। আপনারা যদি দেখতে মন চায় ভিডিও কল করে কিন্তু দেখে নিতে পারবেন। এছাড়াও শাড়ির তো ধরুন অনেক শাড়ি দেখানোই হয়নি, এত শাড়ি দেখানো সম্ভব না, প্রচুর শাড়ি রয়েছে। জামদানি থেকে শুরু করে আপনারা যেটা যেটা নিয়ে বিজনেস করতে চাইছেন একবার হলেও কিন্তু লাকি শাড়ি টেক্সটাইলে ভিজিট করতে হবে। দেখুন সুন্দর সুন্দর জামদানি কিন্তু আপনি পেয়ে যাবেন 200 টাকার মধ্যে, প্রচুর কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও সিল্কের প্রচুর বক্স আইটেম সিল্কের কিন্তু পেয়ে যাবেন, প্রচুর বক্স আইটেম সিল্কের আপনি পেয়ে যাবেন, নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। এইসব সিল্ক আইটেমগুলো কিন্তু একদম কম প্রাইসের মধ্যে ডবল প্রফিটে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। এছাড়াও তো আমরা বলে দিলাম আমাদের কাছে নাইটি রয়েছে মাত্র 105 টাকা থেকে কিন্তু নাইটি শুরু রয়েছে, মাত্র 105 টাকা থেকে কিন্তু নাইটি শুরু রয়েছে। পিওর সুতির কোয়ালিটি পেয়ে যাবেন। নাইটিগুলো দেখায় চারটে করে সেটে থাকে, প্রত্যেকটা সেটে কিন্তু 4 পিস করে নাইটি থাকে। এইসব নাইটিগুলো কিন্তু 105 টাকা দিয়ে শুরু স্টার্টিং প্রাইস রয়েছে। প্রচুর প্রিন্টের রয়েছে, আপনার যে প্রিন্টটা পছন্দ সেই প্রিন্টটা নিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন। আমাদের কাছে কোনো ব্যাপার নেই যে আপনার আসলেই 10,000 বা 20,000 টাকার মাল নিতে হবে, এমন কোনো ব্যাপার নেই কিন্তু। এই দেখুন এইসব মালগুলো কিন্তু মাত্র 105 টাকা দিয়ে স্টার্টিং প্রাইস রয়েছে। এবার কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম হয়।
বলেন।
এক ভিডিওর মধ্যে তো সবকিছু দেখানো সম্ভব না, আজকে অনেক দেখিয়ে ফেললাম। তো নেক্সট টাইম কিন্তু আবার দাদার চ্যানেলে দ্বিতীয় পার্ট চলে আসবে, আপনারা দেখতে পারবেন নতুন নতুন কালেকশন। এবং আমাদের কিন্তু শান্তিপুরে চলে আসবেন। শান্তিপুরে কিন্তু ঠিকানাটা আমি বলেই দিয়েছি, শান্তিপুর স্টেশনে এসে ফোন করবেন বা বাইপাস, শান্তিপুর বাইপাসে এসে নেবে, আমাদের ফোন করলে কিন্তু আমরা টোটালটা আপনাদের গাইড করে নেব। তো নেক্সট পার্টে কিন্তু অনেক জিনিস অনেক আরও দেখানো হবে।
আচ্ছা।
এছাড়া ঈদ আসছে, চৈত্র সেল আসছে, আরও অনেক পার্ট আসবে। আপনার ভিডিওটার সাথে থাকবেন, ভালো থাকবেন, নতুন ভিডিও আসবে আবার। নমস্কার।